নবগ্রামের ঈশানপুর গ্রামে বজ্রঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে নবগ্রামের মহুরুল গ্রাম পঞ্চায়েতের ঈশানপুর গ্রামের বিল এলাকায়। বজ্রঘাতে মৃত্যু লালটু ঘোষ নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তির বয়স আনুমানিক ঊনপঞ্চাশ বছর। জানা যায়, দুপুরে প্রত্যেক দিনের মতো গরু মোষ চড়াতে গিয়েছিলেন লালটু ঘোষ নামে ওই ব্যক্তি। শুক্রবার দুপুরে বৃষ্টির সময় হঠাৎই বজ্রঘাত হয় লালটু ঘোষ নামে ব্যক্তির ওপর। ঘটনাস্থলে বিলের ধারে মাছ ধরছিলেন বেশ কিছু স্থানীয় লোকজন। তারাই খবর দেয় পরিবার সহ গ্রামের লোকজনকে। খবর পেয়ে পরিবার সহ গ্রামের লোকজন দেহ উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে নিয়ে আসে। লালটু ঘোষের মৃত হয়েছে বলে জানায় কর্তব্যরত চিকিৎসক। ঘটনায় শোকের ছায়া পরিবার সহ এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থেকে অনুশ্রী মন্ত্রণালয়ের রিপোর্ট, এমএসডি অনলাইন।
কাকা, কি হয়েছে ওনার?
ওই যে বাজ পড়ে মারা গেছে। খাটানবেলা ফোন করেছিল গ্রামে দিয়ে, গ্রাম থেকে আবার ফোন করে আমরা তাড়াতাড়ি যে আবার নিয়ে এলাম।
কখন বাজটা পড়েছিল?
ওই আড়াইটা তিনটার দিকে।
ওই বৃষ্টি হচ্ছিল তখন?
হুম, বৃষ্টি হচ্ছিল তখনই।
ও কি করছিলেন উনি ওখানে?
উনি গরু চড়াছিলেন।
গরু প্রত্যেক দিন চড়াতে যায়?
হ্যাঁ।
কি নাম ওনার?
লালটু ঘোষ।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি ঈশানপুর।
ঈশানপুর বাড়ি। তো প্রত্যেক দিন গরু চড়াতে গেছিল?
হ্যাঁ।
তো এত বৃষ্টি দেখে কি বাড়ি আসছিল না?
না, ও বৃষ্টি দেখে ও খাটানোর দিকে কুড়াতে ঢোকার চেষ্টা করেছিল, দিয়ে জমির মধ্যেই পড়ে গেছিলো বাজটা যখন পড়ে তখন।
তার মধ্যে তার মধ্যে বাজ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার বিপদ ঘোষ।
আপনার বাড়ি কোথায়?
ঈশানপুর।
মরে একবারে ছিটকে হয়ে গেছিল।
ওর সঙ্গে সঙ্গে মরে যাবে, বাদ যায় কঠিন।
পুড়ে যায়নি, দেহ পুড়ে যায়নি।